আসসালামু আলাইকুম গাইস, My Daily Vlog-এ সবাইকে স্বাগতম। আজকে সমোসা বানাবো। তো প্রথমে কড়াইতে বুকের মুরগির মাংস দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে সামান্য গুঁড়া মরিচ দিয়ে একটু টমেটো সস দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে মিক্সড করে নেব। মিক্সড করে ঢাকনা দিয়ে ডেকে দেব। তো জাল ধরিয়ে এদিকে রুটি বেলার জন্য বানানোর জন্য আটা দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কর্নফ্লাওয়ার দুই চামচ দিয়ে প্রথমে মিক্স করে নেব। তো জমাট বেঁধে গেছে। এ পর্যায়ে পানি দিয়ে নর্মাল পানি ড্রো তৈরি করে নিচ্ছি। এদিকে ড্রো দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে ডেকে। এদিকে গোশত প্রায় হয়ে এসেছে, নাড়িয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ডেকে সিল করার জন্য সমোসা দুই চামচ আটা, পরিমাণ মতো সামান্য একটু পানি দিয়ে মিক্সড করে নেব। তো মিক্সড করা শেষে আবারও কড়াইতে ঢাকনা উঠিয়ে গোশতগুলো নাড়াচাড়া করে ভেজে উঠিয়ে নেব। নামিয়ে তো ছুটিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে মিক্সড করে নেব। সামান্য একটু লবণ দিয়ে মিক্স করা শেষে রুটি বেলে নিচ্ছি। এভাবে করে চারটা রুটি বেলে নিয়ে একটার উপর একটা দিয়ে দেব। প্রথমে আটা দিয়ে ওপরে একটা রুটি দিয়ে দিচ্ছি, আবারও আটা দিয়ে আরও আরেকটা দিয়ে দিচ্ছি। এভাবে চারটা রুটি দিয়ে দেব। দিয়ে বেলে নিচ্ছি। একটা প্যান বসিয়ে প্যানে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর উল্টে নিচ্ছি।
উল্টানো শেষে পর্যায়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এক এক করে সবগুলো সাইড কেটে নিচ্ছি, মাঝখানে আবারও কেটে নিচ্ছি। এগুলো ছোট ছোট করে কেটে তেলের মধ্যে ভেজে সমোসার পেঁয়াজ কুচি মাংসের সাথে মিক্সড করে দেব। তো মিক্সড করে দিচ্ছি। এদিকে সমোসা বানিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো বানিয়ে নেব। মুখ সিল করে নিচ্ছি। এভাবে করে সবগুলো বানিয়ে নেব। বানানো শেষে তেলে দিয়ে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে তো নামিয়ে নিচ্ছি। গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমার ফাইনাল লুক, নামাজের কথা মনে রাখবেন। তো আল্লাহ হাফেজ।